রাজশাহী ৩ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের জামায়াতে ইসলামীর প্রার্থী হিসাবে আবুল কালাম আজাদ আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফরম উত্তোলন করেছেন। নির্ধারিত সময়ে তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মনোনয়ন ফরম সংগ্রহ করেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা স্লোগান ও সংহতি প্রকাশের মাধ্যমে তাকে শুভেচ্ছা জানান। মনোনয়ন ফরম উত্তোলন শেষে আবুল কালাম আজাদ সাংবাদিকদের বলেন, পবা ও মোহনপুরবাসীর অধিকার, ন্যায় বিচার এবং উন্নয়নের লক্ষ্যে আমি নির্বাচনে অংশ নিতে আগ্রহী। জনগণের সমর্থন পেলে একটি দুর্নীতিমুক্ত ও কল্যাণমুখী রাজশাহী গড়তে কাজ করব। তিনি আরও বলেন, শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা হলে জনগণ প্রকৃত প্রতিনিধি নির্বাচনের সুযোগ পাবে। এ সময় জামায়াতের স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ের একাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মনোনয়ন ফরম উত্তোলনকে কেন্দ্র করে এলাকা জুড়ে নেতাকর্মীদের মাঝে উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের সঙ্গে আমরা মনোনয়ন উত্তোলন করেছি। আমরা আশাবাদী যে আমরা দীর্ঘদিন পর আমরা স্থানীয় একজন প্রার্থী পেয়েছি, যার জন্য পবাবাসী ঐক্যবদ্ধভাবে এবং এই স্থানীয় প্রার্থীকে বিজয়ী করার জন্য সকলে কাজ করছে। এখানে আওয়াল, বৃদ্ধ, বনিতা, পুরুষ, মহিলা আমরা একজোট হয়ে কাজ করছি, যার জন্য আমরা পাড়া মহল্লায় যেখানে যাচ্ছি সেখানে যেন মানে জামাত ইসলামের পক্ষে তথা আবুল কালাম আজাদ ভাইয়ের পক্ষে মানে ঢল নেমে গেছে এরকম একটা অবস্থান, যার জন্য আমাদের পবায় প্রায় 3 লক্ষ ভোট, 2,72,000 ভোট। আমরা আশা করছি যে প্রায় 70 থেকে 80% ভোট পেয়ে আমাদের প্রার্থী বিজয়ী হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে একটি সুন্দর সরকার গঠন করতে চাই আমরা ইনশাল্লাহ। আগামী নির্বাচনে জামাতের প্রার্থীরা বিজয়ী হয়ে একটি সুন্দর একটি সমাজ গড়বে, সুন্দর একটি সংসদ গড়বে। এই সেই সংসদের মাধ্যমে বিশ্বের বুকে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। এই সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি এখানে শেষ করছি।
Aditi Dewan, CN Bangla news desk.